চারিদিকে এখন শুধু বিয়ের মরশুম চলছে, কিন্তু আমি কোথাও নিমন্ত্রণ পাইনি। এরা রিলস বানানোর জন্য বিয়ে করছে নাকি সংসার করার জন্য বিয়ে করছে, এটা বুঝতে বুঝতেই তোমার পোঁদের লোম কালো থেকে সাদা হয়ে যাবে। আর সমস্ত ভিডিওগুলো দেখার পর তোমার হাসতে হাসতে পেটের ভাত চাল হয়ে যাবে। তাই কথা কম হাসি বেশি, বেশি ফাট না বকে আজকের ভিডিওটা শুরু করি। Let's start.
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো।
দেখলাম বাড়া আমি এটা বিয়ে করছে একজন, সিঁদুর পরাচ্ছে অন্যজন। বলছি যে বিয়ে হচ্ছে নাকি ক্রিকেট খেলা হচ্ছে, যে বর ঠিক করে সিঁদুর ঘষতে পারছে না বলে বরের পাশের জন সিঁদুরটা ঘষে দিচ্ছে। বলছি কাকা, বর সিঁদুর ঘষতে পারছে না বলে তুমি না সিঁদুরটা ঘষে দিলে। ফুলশয্যা রাতে যদি ঠিক করে গুহার গর্ত খুঁজে না পায়, তুমি আমার মোমবাতি নিয়ে চলে যেও না গর্ত দেখাতে। এটা বিয়ে হচ্ছে নাকি দুর্গাপুজোর সন্ধ্যার আরতি হচ্ছে? হ্যাঁ আমি জানি মেয়েরা ভাইরাল হবার জন্য না দাদু ঝুলে যাওয়া আলু ধরেও ঝুলতে পারে, তা বলে ভাই বিয়েটাকে ছাড়বে না? আর কনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যতই তুমি পুজোর আরতি করো না কেন দক্ষিণা কিন্তু এক টাকা পাবে না। আর বরটা মনে মনে ভাবছে, যেমন কোনো পাঁঠাকে বলি দেওয়ার আগে সেই পাঁঠাটাকে চান করিয়ে মাথায় তিলক দিয়ে সুন্দর করে পুজো করায়, আমাকেও ঠিক বলি দেওয়ার জন্য বলি দেওয়ার আগে উৎসব করছে। কিছুক্ষণ পরেই ছাদনাতলায় বসে এমন বাঁধনে বাঁধবে এই মালটাকে নিয়ে সারা জীবন আমাকে ইনফেকশন হয়ে মরতে হবে। সর্বনাশ, দাদু দেখছি তো পুরো আগুন। বিশ্বকাপ হাতে পাওয়ার আনন্দে বিরাট আনন্দ। সবাই বিয়ে করতে গেলে উপোস করে যায়, আর এই দাদু বিশ্বকাপ পাওয়ার আনন্দে বিয়ে করতে যাচ্ছে বলে বাংলা মালের সঙ্গে না কুকুরের বিচি পোড়া খেয়ে চলে গেছে, তাই নেচে পুরো গাঁড় ফাটিয়ে দিচ্ছে। দাদুর গলার মালাতে ফুল কম দড়ি বেশি, দাদুর মাথায় আবার চুল কম টাক বেশি।
এই দাদু বুড়ো বয়সে কচি বউ তো পেয়ে গেছে, কিন্তু আমার মন বলছে ঝুলে থাকা মোমবাতি কোনোদিন আর খারাপ হয়ে দাঁড়াবে না। দেখবে বিভিন্ন বিয়ে বাড়িতে মানুষকে আনন্দ দেওয়ার জন্য না জোকার আনা হয়, কিন্তু এই বিয়ে বাড়িতে জোকার আনার কোনো দরকারই নেই, কারণ এই বউটার পাশে বরটাকে দেখে পুরো জোকারই মনে হচ্ছে। জোকাররা যেমন মানুষের কাছে গিয়ে গিয়ে গানের তালে তালিয়ে যে কোমর দুলিয়ে সবাইকে আনন্দ দেয়, সেটা দেখে অনেকে হাসে। বড় ঠিক তাই কাজ করছে, কচি বউ পাওয়ার আনন্দে সবারই কাছে বগল তুলে ধরে বলছে আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে। এদের দেখে মনে হচ্ছে পুরো দাদু আর নাতনি পাশাপাশি দাঁড়িয়ে আছে। এই মালটা নিশ্চয়ই সরকারি চাকরি করে, তাই বুড়ো ষাঁড় হওয়া সত্ত্বেও কচি মেয়েকে ষাঁড়ের হাতে তুলে দিয়েছে। টাকার কি জোর বন্ধু, সেটা তোমরা বুঝতেই পারছো। বিয়ের পর এরা যখন রাস্তাঘাটে বেরোবে তখন এই বরটাকে বলবে অনেকজন, ও দাদু নাতনিকে নিয়ে কোথায় বেরিয়েছিলে? বিয়ে হতে না হতেই সংসারের জন্য কাজ শুরু করে দিচ্ছে, কারণ এইভাবে মজা নিচেই তো সংসার চালাতে হবে। এরা সংসার করার জন্য বিয়ে করে না, রিলস বানানোর জন্য বিয়ে করে। আর যে বাড়িতে বউ হয়ে যাচ্ছে, বউ নয় ডান্সার যাচ্ছে, ভাতের হাঁড়ি পুরো উল্টে দেবে। এই কাকা বিয়ে বাড়ির আসরেতে রামের ভাগটা একটু বেশি পেয়ে গেছে, তাই কাকা মেয়েদেরকে দেখে নিজেকে হিরো আলম ভাবছে। বলছি কাকা, হিরো ভাবা আর হিরোর মধ্যে ডান্স করা এক নয়। তুমি যেভাবে ডান্স করছো ওই ডান্স যদি কোনো পাড়ার কুত্তা একবার দেখে না, তোমার পাছে এমন কামড় দিয়ে 500 মাংস তুলে নিয়ে গিয়ে ঝলসে বাংলা মদের সাথে খেয়ে নেবে।
দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
বিশ্বাস করো কাকু, তোমার এই গান শোনার পর আমাদের পাড়ার যত পাগল কুত্তা ছিল সব আমাদের ঘরে চলে এসছে। বন্ধ করো কাকু, বন্ধ করো তোমার এই ফাটা মাইকটা। কাকু তুমি তো পুরো গানের জগতে ক্যান্সার। এই গান শোনার পর শকুন্তলা যদি বেঁচেও থাকে না, তোমার কাছে ফিরে আসা তো দূরের কথা, সে নিজের পিছনে নিজে রকেট গুঁজে চাঁদে চলে যাবে। আর ওইখান থেকে তোমার মুখে মুতে না ওই নর্দমার মতো মুখটা পুরো বন্ধ করে দেবে।
ছেলে হলে তাকে লয়াল হতে হবে, কারণ হ্যান্ডসাম তো ছাপড়িরাও হয়।
আর মেয়ে হলেও চরিত্রবান হতে হবে, কারণ বেশ্যারাও তোর থেকে অনেক সুন্দর হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।